আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি তাইয়্যিবিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আরাফার দিনের রোজার গুরুত্ব। তো আমরা জানি সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন এবং 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস এবং 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন, সুবহানাল্লাহ। আর 365 দিন যে রাতের মধ্যে সর্বশেষ শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত। তো আরাফার দিনের এত গুরুত্ব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার ময়দানে অবস্থান করাটাই হলো হজ। তো আরাফার দিনের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, যে তার পূর্বের এক বছরের গুনাহ এবং পরের বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে, অর্থাৎ ঈদুল আজহার পূর্বের দিন রোজা রাখবে, তার এক বছর সে যদি রোজা রাখে, বিগত এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব তাকে দেওয়া হবে, সুবহানাল্লাহ। তো আমরা আরাফার দিনে রোজা রাখার চেষ্টা করবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আরাফার দিনে রোজা রাখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।